ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নেই পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার দিঘর মধ্যপাড়া জান্নাতুল বাকি জামে মসজিদের তৃতীয় বার্ষিকী।